আন্দোলনের আগুনে জ্বলছে bangladesh. প্রধানমন্ত্রী পদে শেখ হাসিনার ইস্তফার পরেই সে দেশের বিভিন্ন কোণ থেকে আওয়ামী লীগের সাংসদ এবং সমর্থকদের উপর হামলার অভিযোগ করা হয়েছে। সেই তালিকায় রয়েছেন বাংলাদেশের দুই তারকাও। একজন bangladesh ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক এবং আওয়ামী লীগের সাংসদ মাশরাফি বিন মোর্তাজা, আর অন্যজন আর এক সাংসদ এবং bangladesh ক্রিকেটের অন্যতম সেরা অধিনায়ক সাকিব আল হাসান। জানা গিয়েছে, নড়াইলের মাশরাফির বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এই কেন্দ্র থেকেই গত bangladesh নির্বাচনে আওয়ামী লীগের টিকিটে জয়ী হয়েছিলেন bangladesh ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক। সোমবার রাতের এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই, কারণ ওই সময় ঢাকায় ছিলেন মাশরাফি। আন্দোলনকারীদের এই আচরণে হতাশ bangladesh ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক। একজন সাংসদের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ঢাকায় পুড়িয়ে দেওয়া হয়েছে আর এক সাংসদের পার্টি অফিস। তিনি আওয়ামী লীগের সাংসদ সাকিব আল হাসান। কিন্তু দেশের বাইরে থাকায় সাকিবের কোনো ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। ঢাকা পুলিশ জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় একাধিক জায়গায় তাণ্ডব চালিয়েছে আন্দোলনকারীরা। তার জেরে শেরপুরা থেকে জেল ভেঙে পালিয়েছে প্রায় পাঁচশো জন বন্দী।